হিয়া গলে পিয়ার দরদে পেম যে বুবা পেম যে কালা তাই পেমে এত জ্বালা এই জ্বালাই পড়ান কাঁদে রে গাড়ে খুব রস লেগেছে লাই কেন বড় ভাই কোনো অসুবিধা হামসাফা কয় তাইলে এতক্ষণ কি শুনলেন বড় ভাই কি শুনলাম মানে কি হয়েছে কি ওই তো পেম যে বুবা পেম যে কালা তাই পেমে এত জ্বালা এই জ্বালাই পড়ান কাঁদে রে কার পড়ান কাঁদে হামসাফারের পড়ান কাঁদে আবার কার কাঁদে কেন বে ওর আবার কি হলো

আমার মনিকান্দে প্রাণী কান্দে কান্দে দুই নয় যারে ভালোবাসিলাম সে তো হইল নাই আপন আমার হইল নাই আপন ছল চাতুরি তার হৃদয়ে ছিল বড় বেশি সে আমারে ভুই লাগিয়া করল রে দোষী হোসে করল রে দোষী জানতাম না রে ভালোবাসা তুই যে এমন সর্বনাশা ব্যর্থ হয়ে জীবন যারে ভালোবাসলাম সে তো হইল না আপন কলঙ্কি নিমনটা যে তার রাতের মতো কালো জানলে তারে কোনো দিন বাস্তাব না রে ভালো তারে বাস্তব না রে ভালো হাই রে নিঠুর ভালোবাসা মিটিলো না রে পেমপি পাশা হে কেমন জিবা হইয়া আমার কান্দে প্রাণিকান্দে কান্দে দুগিন য়ো যারে ভালোবাসিলাম সে তো হইল না আপন দেখ মনে আবার দেখ নিজের চোখে দেখ আমি তোকে বললাম না যে ও কে ও কাকে ও ভালোবাসো খ্যাপা গেছে হ্যাঁ খ্যাপা হয়নি তবে হয়ে যাব এই দু একদিনের মধ্যে

জানিস আজ কেন তোকে প্রিয়ঙ্কা ঘৃণা করে আজকে একটা কুত্তার অবশ্যই চাই শ্বশুরাব্বা যান তার সাথে ছোট লোকের বাচ্চা অপবিত্র নাপাক মুখে আমাকে আব্বা বলে ডাকবি না কি বলছো আব্বা তুমি একটা গরিব অসহায় মেয়ের মূল্যে এইভাবে চিনিমিনি খেলতে তোর অভিনয় করে তার শরীর থেকে কোন পাপের সাজা দিলি তুই আমার মেয়েকে জানুয়ারের বাচ্চা আব্বা আমি ওকে বিয়ে করতে চাইছিলাম তো চুপ খান ছেলে সুরের বাচ্চা তোকে বারণ করলাম না তুই আমাকে আব্বা বলে ডাকবি না তুই যে আমার মেয়ের এত বড় একটা সর্বনাশ করে তার পেটে তিন মাসের সন্তান করে দিলি তারপরে তুই তাকে বিয়ে করলি না বে এই শালা

তাহলে বলবে না তাই তো শুভ সুমদে তাহলে তোমরা আমাকে অপমান করছো শুভ সুমদে অপমান করছিস এই খানকি ছেলে এই সুজা বাচ্চা তবে শুন রে জানোয়ারের বাচ্চা ছোট লোক তবে শুন আমার মেয়ের সাথে ভালোবাসার নাটক করে তার সহজ সরল মনের সাথে তুই খেলেছিস তার সাথে সহবাস করে তিন মাসে তার গর্ভে সন্তান এনে দিয়েছিস তারপরে কি হয়েছে শুন কি হয়েছে রে মা তোর বাবা আহ! شکলে পেটি পেটে কি করে যন্ত্রণা হলো? চলো যাবো। লাগে উঠ মা, ওটকা থেকে উঠ। আ বাবা। চো চলো, চলো তোকে হসপিটালে যাবো, চুপ কর মা, চুপ কর, চুপ ওইদিকে মুখ করা ওইদিকে ঘোরা একবার ছয় মাসের টিটিনাস ইনজেকশন দিয়ে দিয়েছি তবে একটা ছবি করে নেবেন বুঝলেন প্যাটে ছবি করতে হবে ডাক্তার বাবু হ্যাঁ প্যাটে তো একটা ছবি করতেই হবে এখন তার কারণ বাচ্চাটা কিরকম আছে না আছে সেটা একবার দেখতে হবে না বাচ্চা কিশোর বাচ্চা সে কি আপনি জানেন না কি আপনার মেয়ে তো প্রেগন্যান্ট এ কি কথা বাতরা ডাক্তার তোমার এখনো আমার মেয়ের বিয়েই হয়নি এখনো আমার মেয়ের বিয়েই হলো না আর আপনি বলছেন প্রেগন্যান্ট

হারা আমি ভাই সমাজের লোকের কাছে কি করে মুখ দেখাব বল তুই যেরকম নুংরা কাজ করে ফেললি আমার মান সম্মান হারিয়ে দিলে কাকা বাবু উত্তেজিত হবেন না আমি একটা কথা বলবো তুমি আর কি বলবা ডাক্তার ও তো যা করার করিয়ে দিয়েছে নেহিদের এই সরল মনে সরলতা সুযোগ সব পুরুষ মানুষই নেয় তাই বলে আপনার নিজের মেকআপ আপনি মেরে দিবেন এই ভুলটা কখনোই করেন না কাকা বাবু ঠিক আছে আমার কাছে ওষুধ রয়েছে বাচ্চা নষ্ট করার এই ওষুধ খেলে ওর বাচ্চাটা অটোমেটিক্যালি নষ্ট হয়ে যাবে যে কলঙ্কের দাগ ওর মাথায় লেগে গেল সেটাকে আর উঠবে কখনো সেটা তো আর উঠবে না কিন্তু আপনার মেখেতে বেঁচে থাকতে হবে বলেন একবারও চিন্তা ভাবনা করলি না রে চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না আমি ওষুধ দিচ্ছি ওষুধটা বাড়ি নিয়ে গিয়ে খাওয়াবেন চার দিন খাওয়াইলে বাচ্চাটা অটোমেটিক নষ্ট হয়ে যাবে এই না ওষুধটা ধরো এই ওষুধটা তিন দিন খাবে রাত্রে খাওয়ার পর একমুখী করে খাবে ঠিক আছে ডাক্তার বাবু আর একটা কথা শোনো বয়স হয়েছে এরকম ভুল কাজ আর করো না ঠিক আছে ছেলে মেয়েরা যদি কখনো অন্যায় করে তো বাবা মার যে কি কষ্ট হয় যতদিন না তুমি বাবা মা না হবে ততদিন তুমি বুঝবে না তুমি যে এত বড় একটা অন্যায় করেছো এতে কি তোমার বাবার কি কষ্ট হচ্ছে সেটা তোমার বাবাই জানে তুমি ওকে একবার বলে দাও ডাক্তার যেন ওই ছেলেটার নামও বেঁচে থাকতে কোনোদিন ওর মুখে আর না লিয়ে ও না আমি কোনোদিন মুখে আনব না বাবা ওকে সাত জন্মের আমি এই মন থেকে ওকে ঘৃণা করলাম ঘৃণা করলাম আর আপনাকেও বলছি একটা কথা কি বলো দেখে শুনে এবার আপনি আপনার মেয়েটার গোপনে বিয়ে দিয়ে দেন হ্যাঁ সে তো গোপনে বিয়ে দিতেই হবে ও যা কাজ করেছে আর এই কথাটা বারবার আপনার মেয়ে সামনে আর বলেন না ও তো অন্যায় করেছে ও তো স্বীকার করছে আপনি আর বারবার বলছেন কেন আমি আর কখনো কোনোদিন অন্যায় করব না বাবা ওই খান ছেলে শুইরে বাচ্চাকে একবার জন্ম জন্মান্তরের মতো মন থেকে মুছে দে দিয়েছি আব্বা মুছে দিয়েছি আর করে না ও যা কষ্ট পেয়েছে ও এমনিতেই ওকে মন থেকে ঘৃণা করে বুঝতে পেরেছিস তো তুই আমার মেয়ের জীবনটাকে নিয়ে কিভাবে চিনিমিনি খেলেছিস বেরিয়ে যা শুইরে বাচ্চা তুই এখানে তুই মন থেকে চাই না আমি বেরিয়ে যা চলে যা তুই আমার বাড়ি থেকে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যেতে চাই প্রিয়ঙ্কা আমি আজও তোমাকে ভালোবাসি বেরু খান কি ছেলে শুইরে বাচ্চা তুই ভালোবাসা মানে তো লাগানোবে

চার মাস চোদ্দ দিনে ছাড়াই ডেলিভারি করে দেয় এমএলএ দপ্তর বলেন কি বেশি পরিচালনা করে সোজা ওর দেহাট এতো বড় মহা যন্ত্রণায় পড়লাম এই তো সবে শুরু বুঝবা গুরু বেলা হইলে দেখুন আমাদের কোথায় যেতে হবে কোথায় আমাদের সাথে চো হয়েছ চো

মা উপরে উপরে বিষয়ে গেছি আমার মাংমারানির ভাই ফটকে তুমি যদি পাই আচার বানিয়ে ছাড়বো বাড়িতে গেলেই পাবো তো কালো কি ভাই ও এখন থাকবে তো বাড়িতে কি ভাই কিছু বলছি না কেনা কোথায় গেল বেশি গেল বল দেখিনি দেখো কোথাও গুড মর্নি ভাই বিশাল বৈধ ছিল গেল এবার কোথায় পিছিয়ে তো আজ ছিল হ্যাঁ তা গেল কোথাও এখন তাই কি করবি বল সেইটাই তোর মানে কি করবো তাইলে আমরা দুজনে তাই চো সাহেবকে বলবো আমাদের সাথে যাইনি বলছে বুম ফুম আছে বলছে বালের ওই বুমকে হাম সাপার ভয় করে না লাল চায়ে বুমটাকে ভিজি খেলে বলছো তাই নাকি হ্যাঁ তারপর কি চো আমরা দুজনে যাবো চো ঠিক আছে চো বুধমানি ভাই তাহলে কত বড় বেইমান ছেলে দেখেছিস একটা কাজে গেছি তাও পালিয়ে গেছে পালিয়ে যাবে কোথাও ওকে তো আবার এমএলএ সাহেবের কাছে আসতে হবে তো নাকি প্রিয়াঙ্কা ও প্রিয়াঙ্কা কে গো আমি কেলু প্রিয়াঙ্কা কেলু তুমি এখানে বলো কি বলবে বলছে হাম সাপার আমাদের সাথে গল্প করছে বলে প্রিয়ঙ্কার ব্যাট করে দিয়েছি ও কার ওকে ছেড়ে দিয়েছি হ্যাঁ তাই না সব বলছিল ও আমি মন থেকে ঘৃণা করে দিয়েছি ভালোই হলো ভগবান যা করে ভালোই করে প্রিয়ঙ্কা তুমি কি এই কথাটাই বলতে এসেছো ওটা তো বলতে এসেছি তার সাথে আমার কথা আমি বলতে এসেছি কি কথা কিছু মনে করবে না তো তুমি কি বলো তুমি আমাকে খারাপ ভাববে না তো না না বলো কি বলবে বলছি হাম সাপা তো তোমার জীবন থেকে চলেই গেছে তুমি তো এখন ফাঁকা সেই জন্যই বলছিলাম কি বলবে বলো আমি তোমাকে কি হলো থেমে গেলে কেন ভয় লাগে কি বলবে বলো আমি তোমাকে